নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। শহরের মধ্যে হাড় হিম করা কিছু ঘটনা নিয়ে আজকে আমরা আপনাদের মুখোমুখি। যে হাড় হিম করা ঘটনাগুলো শেষ এক মাসে আমরা দেখেছি, আমাদের নজরে এসছে, সেগুলো সত্যি আমাদের আশ্চর্য করেছে। যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তারা ঘটিয়েছেন তার নিজের লোক, তার পরিবারের সঙ্গে। পরিবার অত্যন্ত কাছের জায়গা এবং আমরা পরিবারের জন্যই প্রত্যেকে নিজের জায়গা থেকে লড়াই করি, কিন্তু সেই পরিবারের লোককে এইভাবে নৃশংসভাবে খুন করা, মারাত্মক এই যে ঘটনাগুলো, এগুলো কেন বাড়ছে আমাদের শহরে? আচ্ছা, এই ধরনের অপরাধীদের আগে কি কোনো সংকেত থাকে যার জন্য এরা করে? আচ্ছা, অনেকেই বলছেন যে এরা পারভার্টেড। একটা কথা আমরা খুব শুনে থাকি যে এরা পারভার্টেড। আচ্ছা, পারভার্টেড বলতে এক্স্যাক্টলি কি বোঝায় আমরা জানি না, কিন্তু সত্যি যদি এই ধরনের ঘটনা আমাদের সমাজের মধ্যে বাড়তেই থাকে তাহলে সেটা নিঃসন্দেহে একটা বিরাট বড় চিন্তার বিষয়। সেজন্য আজকে আমরা মুখোমুখি হয়েছি মনোরোগ বিশেষজ্ঞের। আমরা শুনব যে কেন এই ধরনের অপরাধমূলক কাজকর্ম মানুষ করে, কেন করে তার পরিবারের সঙ্গে, এবং শুধু তাই নয়, এই ধরনের অপরাধ করার আগে ছোট থেকে তাদের মধ্যে এই যে অপরাধ মনস্কতা কিভাবে তৈরি হয়, একজন বাবা মা তার সন্তানের কোন দিকগুলোকে মাথায় রাখবেন যাতে আগামী দিনে তার চরিত্রের মধ্যে কোনো খারাপ বিষয়গুলো না চলে আসে। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট সাইকিয়াট্রিস্ট ডাক্তার অম্লান কুসুম জানাকে। স্যার নমস্কার, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, নমস্কার। পারভার্টেড কিনা বলতে গেলে একটু সময় লাগবে, দেখতে লাগবে মানুষগুলোর মনের গঠন, চারিত্রিক বৈশিষ্ট্য দেখে বলতে হবে। পারভার্টেড একটা কমন ইংলিশ ওয়ার্ড, বা বাংলাতে সেটাকে মানসিক বিকৃতি বলা হয়। কিন্তু একটা ক্রাইম কমিটেড হলো তার মানে এই নয় যে তার পেছনে মানসিক বিকৃতিই দায়ী। ক্রাইম তো হিট অফ the মোমেন্টও হয়। একটা আদারওয়াইজ ভালো মানুষ রাগের মাথায় একটা কিছু করে ফেললেন, যেমন একজন বিখ্যাত মানুষ করেছে, রাগের মাথায় একজনকে ঘুষি মারলেন, সে মারা গেল, সেগুলোকে ম্যান স্লটার বলে, মার্ডার বলে না। তো আইনি পরিভাষায় অনেক কিছু আছে। তো রাগের মাথায় করা জিনিস একটা, আর প্ল্যান্ড ক্রাইম করা আরেকটা জিনিস। কিন্তু ক্রাইমের পেছনে সবসময় মানসিক বিকৃতি থাকে তা নয়। আপাত দৃষ্টিতে একটা সরল, সহজ, স্বাভাবিক মানুষও কিন্তু ক্রাইম কমিট করতে পারে। ক্রাইম কেন করা হয় না, তার একটা কারণ হচ্ছে আমরা জানি তার দুটো অ্যাসপেক্ট। একটা হচ্ছে মরাল অ্যাসপেক্ট, যে নীতিগতভাবে এটা খারাপ, ক্রাইম করলে অন্যদের ক্ষতি হয়, অন্যদের ক্ষতি করলে সমাজ এগোবে কী করে, সেই জন্য আমি চুরি করব না কেন, because সেটা আরেকজনের প্রপার্টি, আমি সেটা নেবো কেন, সেটা সে কষ্ট করে অর্জন করেছে, সেই জন্য আমি করছি না।
হুম
চুরি ডাকাতি ছিনতাই হলো বা আরেকজনকে প্রাণে মারা হচ্ছে না কেন, সে আর বেঁচে থাকার অধিকার আছে, মারবো কেন আমি। তার সাথে আরেকটা অ্যাসপেক্ট হচ্ছে যে ক্রাইম করলে তার পরিণতি কী হবে, শাস্তি কী পেতে হবে।
হুম
এই দুটো জায়গাতেই যদি সমস্যা তৈরি হয় তখন ক্রাইম আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম
এর সাথে মানুষটির মনে ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু জিনিস কাজ করে যে আমি যেটা বলা হয়, সোশিওলজিস্টরা বলেন যে সমাজের যদি মার্জিনালাইজ সোসাইটি হয়, যাদের প্রিভিলেজেস কম, যাদের সুযোগ সুবিধা কম, এডুকেশন কম পেয়েছে, তাদের ক্রাইম করার প্রবণতা বাড়ে, তাদের মেন্টাল ইলনেস হওয়ার চান্সেস বাড়ে, তাদের লাইফ স্প্যান কমে যায়, সেই একটা ব্যাপার আছে। আবার যারা মূল স্রোতে আছে সমাজের, সেখান থেকে একটা মানুষ ক্রাইম যখন করছে তখন দেখা যায় যেসব দেশের সোশ্যাল সিকিউরিটি কম সেখানে ক্রাইম বেশি। যেমন সুইডেনে ক্রাইম রেট নাইজেরিয়ার তুলনায় অনেক অনেক গুণ কম। আরেকটা হচ্ছে হস্টাইল ওয়ার্ল্ড ভিউ। এই মুহূর্তে একটা শিশু যে সিরিয়ায় জন্মগ্রহণ করেছে তার পক্ষে তাকে বোঝানোই অসম্ভব অলমোস্ট যে পৃথিবীতে শান্তিপূর্ণভাবেও থাকা যায়। এটাকে বলে হস্টাইল ওয়ার্ল্ড ভিউ। ছোটোবেলা থেকে তার যদি মনে হয় যে গোটা পৃথিবীটা একটা জঙ্গলের মতো, আমাকে লড়াই করে অন্যকে মেরে আমায় বাঁচতে হবে, অন্যকে পদদলিত করে আমায় এগোতে হবে, আরেকজনকে হারালে তবে আমি এগোতে পারবো, তাহলে তার মানসিকতায় পরিবর্তন আসবে, তার কাছে ক্রাইমের ডেফিনেশনটাই বদলে যাবে। এইটা গেল কেন মানুষ ক্রাইম করে। আর দু নম্বর হচ্ছে পরিণতি। একটা মানুষ যদি দেখে যে ক্রাইম করার পরেও আমার শাস্তি তেমন হচ্ছে না, অনেক বড় বড় ক্রাইমের পরেও মানুষ পার পেয়ে যাচ্ছে। আরেকটা যদি মানুষের মনে হয় যে ক্রাইম করার পর আমার ক্রাইম প্রমাণ করাটা স্টেটের পক্ষে, দেশের পক্ষে অনেক ডিফিকাল্ট, একটা মানুষকে শাস্তি দেওয়া এই যা বিচার ব্যবস্থা তাতে অনেক ডিফিকাল্ট, তখন ক্রাইম কমিট করাতে তার অনীহাটা কমে আসবে, মানে সেটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে না। যে পানিশমেন্ট, যে আমি চুরি করছি না কেন চুরি করলে আমার শাস্তি হবে, যে দেশে শাস্তি হয় না সে দেশে মানুষ চুরি করতে আরও তার প্রবৃত্তির মধ্যে চলে আসবে। তো এই দুভাবে যে ক্রাইম করার ইচ্ছা কেন মানুষের মধ্যে ডেভেলপ করে, আর দু নম্বর যে ক্রাইম করলে তার পরিণতিটা যদি খুব মারাত্মক না হয়, এই দুটো ক্ষেত্রেই ক্রাইমের বাড়তে থাকে। পরিবারের মানুষ বা ক্লোজ মানুষ, যেমন যে একজনের সাথে ভালোবাসার সম্পর্ক ছিল, পরে সেটা ভেঙে গেল, তার প্রতি এতটাই ঘৃণা, এতটাই বিদ্বেষ তৈরি হলো যে তাকে মানে চরমতম ক্ষতি করতেও মানুষ পিছপা হচ্ছে না। এটা আমরা দেখেছি। এটা নিয়ে ক্রাইম নভেলিস্টরা বা ক্রিমিনাল সাইকোলজিস্টরা, ইভেন ক্রিমিনাল লয়ার যারা, তাদের কাছে এগুলোর অনেক মানে উদাহরণ থাকবে। বাড়ির লোক বলতে আমরা যে ধরে নিচ্ছি বাড়ির লোকের সাথে সম্পর্ক ভালো, সেটা নাও হতে পারে। বাড়ির লোকেদের মধ্যে অশান্তি, মহাভারত তার সাক্ষী, বাড়ির লোকের সাথে অশান্তি হওয়াটা হয়তো গ্রাজ একটা রয়ে গিয়েছিল, ক্ষোভ রয়ে গিয়েছিল, লোভের জন্য হোক আর কোনো কারণে হোক, পুরনো কোনো ঘটনার সূত্রপাত থেকে হোক, হয়তো রাগ রয়ে গিয়েছিল, সুযোগের অপেক্ষা করছিল, সেটা একটা হতে পারে। এখানে আমাদের কাছে দুটো জিনিস আবার ফিরে আসে, যে মরাল ভ্যালিউস, একটা মানুষের কতদূর ক্ষতি আমি করতে পারি সেটা, আর দু নম্বর হচ্ছে পরিণতি। মরাল ভ্যালুস যদি কম থাকে তার কাছে ক্রাইম করাটা খুব বড় ব্যাপার নয়। সেটা তার সুবিধা অসুবিধা সুযোগ এই তিনটের মধ্যে দিয়েই সে ডিসিশন নিয়ে নেবে আমি ক্রাইমটা করবো কি করবো না। এটা আরও বেড়ে যাবে যদি পরিণতি মারাত্মক হবেই এর একটা নিশ্চয়তা না থাকে।
একেবারে একেবারে।
সেই জন্য এটা হতে পারে, ফ্যামিলি মেম্বারের মধ্যেও হতে পারে।
স্যার, আরেকটা বিষয় তাহলে, আমরা ছোটবেলা থেকে যে শিশুদেরকে বড় করে থাকি, প্রত্যেকেই একটা সুন্দর পরিবেশে চান যে তার শিশু বড় হোক। আচ্ছা স্যার, ছোটবেলা থেকে আপনি যেটা বললেন যে মরাল ভ্যালুজের কথা, তাহলে তার পরিবার তাকে কি সেই মরাল ভ্যালুজ সঠিকভাবে দিতে পারছে না বা পারলো না? কি কি সংকেত দেখা দেয় শিশুটি, যাতে আগামী দিনে সেই শিশুটা বড় হয়ে এরকম একটা ভয়ানক কাজ করে ফেলছে?
আমাদের ছোটোবেলা থেকে একটু সতর্ক হতে হবে, শিশুদের আমরা কি বলছি আর আমরা উদাহরণ কি সেট করছি, দুটোই খুব ইম্পর্ট্যান্ট। আমরা বলছি যে হ্যাঁ সৎ পথে চলো, সবার সাথে করো, কিন্তু পরীক্ষার সময় সে যদি একটু চিট করে 2 মার্কস বেশি পায় তখন তাকে নিন্দা করছি না। আমরা বলছি যে এটা ভালো এটা খারাপ, কিন্তু বলছি যে ঠিক আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরর ধরা, তার মানে হচ্ছে যে if you can get away with it it's fine. এইরকম যদি আমাদের বিহেভিয়ারের মধ্যে দ্বিচারিতা থাকে তাহলে বাচ্চাদের কাছে সঠিক মেসেজ যায় না। এটা একটা পয়েন্ট। আমাদের দেখতে হবে নিজেদের ইন্ট্রোস্পেক্ট করে যে আমরা ছেলে মেয়েদের ঠিক জিনিস শেখাচ্ছি বা ছেলে মেয়েদের সামনে ঠিক উদাহরণ হয়ে এগিয়ে চলছি কি না, সেটা একটা জিনিস। নাম্বার 2 হচ্ছে নেক্সট যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে সোশ্যাল সিনারিওর চেঞ্জ আর সোশ্যাল মডেলিং। গত 5 বছরে অন্তত 5টা সিনেমা আপনি মনে করে বলতে পারবেন যেখানে ক্রিমিনাল অ্যাক্টকে একটা হিরো সে ক্রিমিনাল অ্যাক্ট করেছে এবং অ্যাপ্লডেড হয়েছে। কতগুলো ওয়েব সিরিজ আছে যেখানে দেখা হয় ব্যাংক ডাকাতি সাকসেসফুলি কী করে করা হলো। আমরা তো তাহলে গ্লোরিফাই করছি ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে, তাহলে একটা শিশুর মনে কী প্রভাব পড়ছে? এটাকে মনে করা হচ্ছে এটা থ্রিলিং অ্যাক্ট, এটা সামথিং নভেল, এটা অ্যাডভেঞ্চারাস। তো ক্রাইম অ্যাডভেঞ্চারাস যদি মনে হয় বা এইভাবে যদি পোর্ট্রে করি আমরা সোশ্যাল মিডিয়াতে বা পপুলার মিডিয়াতে, তাহলে শিশুর মনে কি কি প্রভাব ফেলবে তার? আমরা স্টিভ আরউইনের মতো সমুদ্রের তলায় গিয়ে ম্যান্টল ফিশের ভিডিও রেকর্ড করা, সেটাকে অ্যাডভেঞ্চারাস বলছি না। আমরা বলছি ব্যাংক ডাকাতি করে কোটি কোটি টাকা সরিয়ে ফেলা, বড় বড় সিনেমা হয়েছে, সেইটাকে আমরা অ্যাডভেঞ্চারাস মনে করছি। তাহলে কি মেসেজ যাচ্ছে? নাম করা হিরো হিরোইনস তারা অ্যাড দিচ্ছে জুয়া খেলার, তাহলে কি মেসেজ যাচ্ছে? যে জিনিসগুলোকে ট্র্যাডিশনালি আমরা খারাপ মনে করেছি সেটাকে ভালো দেখিয়ে যদি নতুন করে একটা মিডিয়ার ওভারফ্লো শুরু হয়, ইনফরমেশন ওভারফ্লো শুরু হয়, তাহলে শিশুর মনে একটা দ্বিধা আসতে বাধ্য, সেগুলোকেও ফাইট করতে হয়।
স্যার, তাহলে আপনি যেটা বলছেন যে আমাদের সার্বিকভাবে যে সোশিও ইকোনমিক যে কন্ডিশন, সেটার একটা বড় দায় থেকে যায়। কিন্তু স্যার, একটা প্রশ্ন যে আমাদের প্রথমে সমাজ, সমাজ থেকে হয় রাষ্ট্র, এবং আমরা জানি যে হবসের রাজত্বে আমরা যেভাবে বসবাস করতাম, আজকের দিনে আমরা মনে করি যে আমরা সবাই একটা নির্দিষ্ট সুন্দর পরিস্থিতিতে রয়েছি। এখানে কি রাষ্ট্রের কোনো দায় থেকে যায়?
থাকে, কিন্তু তারও আগে আমি বলবো পরিবার, মানে আমাদের কি দায়বদ্ধতা আমাদের সন্তানদের প্রতি, সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। শুরুটা কিন্তু হয় বাড়ি থেকে। যে পপুলার কথাগুলো আছে, biggest charity starts from home, এইগুলো শুরুটা হয় বাড়িতে থেকে। আমরা একটু আগে যেটা বলছিলাম, আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে ছেলে মেয়েদের কী শেখাচ্ছি, আমরা কি উদাহরণ তৈরি করছি, সেটাই ইম্পর্ট্যান্ট। রাষ্ট্রের দায় আছে, কিন্তু রাষ্ট্র তো কোনো স্ট্রাকচার, মানে কোনো একটা কংক্রিট স্ট্রাকচার নয়। রাষ্ট্র তো তৈরি হয়েছে আমাকে আপনাকে নিয়েই। তো আমাদের মধ্যে ছোট ছোট পরিবর্তনগুলোই রাষ্ট্রটাকে চেঞ্জ করবে। তবে এটা আমি মানতে নারাজ যে পুরো জিনিসটাই আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। এটা আমার মনে হয় না যে আমরা যে পৃথিবীতে বাস করি সেটা বাসযোগ্য নয় বা সেটা খুব খারাপ হয়ে গেছে। আমরা খারাপ জিনিসগুলো দেখছি, এটাকে সিলেকশন বায়াস বলে। আমরা মিডিয়াতে, আপনি তো কখনো এই খবরটা পেশ করবেন না যে দিল্লি থেকে নিউ ইয়র্কে একটা প্লেন কালকে গেছে উড়ে, সবাই নিশ্চিন্তে নেমে পড়েছে, ভালোভাবে যে যার বাড়ি পৌঁছে গেছে। এটা তো খবর তৈরি করবে না। খবর হবে তখন যদি কোনো প্লেন ক্র্যাশ হয়। তো খবর নিউজ পেপার মানেই অধিকাংশ সময় what is exceptional সেটা প্রডিউস করা হচ্ছে।
একদম
এবং ক্রাইমটাও তাই, যেখানে ক্রাইম হয়নি সেটা কোনো খবর নয়। তো খবর কাগজ পড়ে গোটা বিশ্বের চিত্র আমি নির্ণয় করছি, সেটা কখনোই ঠিক হবে না। তো এটা নয় যে আমরা খারাপ বিশ্বে বসবাস করছি বা আমাদের দেশের বা রাজ্যের অবস্থা এতটাই খারাপ যে এখানে বাস করা যায় না। তবে হ্যাঁ, যেগুলো যেগুলো খারাপ আমরা নোট করছি, পয়েন্ট করছি, আমরা রেকটিফাই করার চেষ্টা করছি, সেই প্রসঙ্গে আজকের আলোচনা।
একদম। সেই আলোচনা থেকে লাস্টলি যেটা আপনার কাছে বলবো যে একটি শিশু যখন পরিবারের মধ্যে বড় হয়, আপনি অনেকগুলো পয়েন্টের কথা বলেছেন যে দ্বিচারিতা সেটাকে এড়িয়ে চলা অত্যন্ত দরকার এবং যে কাজগুলো আমরা নিজে করছি তার সাথে একটা ভারসাম্য রাখা শিশুর সামনে। তার পাশাপাশি আপনি যদি কিছু উপায় বলে দেন যার মাধ্যমে আমরা নিজেরা প্রত্যেকে ভালো থাকতে পারবো এবং সোসাইটিতে যাতে একটা সঠিক মানুষ গড়ে ওঠে তার চেষ্টা করতে পারবো।
যে কোনো ভালো স্ট্রাকচার চলে কীভাবে বলুন তো? চেকস অ্যান্ড ব্যালেন্স দিয়ে। ধরুন ডেমোক্রেসি, দেশের ডেমোক্রেসি, ইলেক্টেড লিডাররা আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছে, জুডিশিয়ারি সিস্টেম আছে, সবাই মিলে সবাই সবাইকে দেখছে, এইভাবে সিস্টেমটা চলে। তো ফ্যামিলি স্ট্রাকচারও সেভাবে চলা উচিত। শিশুর ওপর আছে বাবা মা, বাবা মার সাথে অন্যান্য আত্মীয় স্বজন থাকা উচিত।
গ্র্যান্ড পেরেন্টস যারা, তাদের প্রেজেন্সটা, যে বাবা মারও গার্জেন এবং শিশুটারও গার্জেন, সেরকম এরকম সব রকম লোকের মধ্যে দিয়ে যদি স্কুলের টিচারদের সাথে সম্পর্ক রাখা স্কুল চলে যাওয়ার পরেও, সেটা ইম্পর্ট্যান্ট। বই পড়া, উপন্যাস পড়া, ভালো সিনেমা দেখা, কালচারাল ব্যাকগ্রাউন্ড, সাহিত্য, সব মিলে যদি একটা মানুষ বড় হতে থাকে, যেটা শিশু বড় হচ্ছে, সে বই পড়ছে, সে খেলাধুলা করছে, সে নভেল পড়ছে, সে সিনেমা দেখছে, সে বাবা মার সাথে সময় কাটায়, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটায়, খেলে, দাদু দিদা দাদু ঠাকুমার সাথে সময় কাটায়, আত্মীয় স্বজনদের মধ্যে থাকে, সবার মধ্যে বড় হলে আমরা মনে করি সাইকোলজিক্যালি একটা স্টেবল ওয়েতে সে এগোতে পারবে। আমার মনে হয় এটাই একটা জিনিস, সবাই মিলে বড় হওয়া, সব কিছুর মধ্যে দিয়ে শিশুদের বড় করে তোলা, এটাই চাবিকাঠি।
একেবারে লাস্টলি যেটা আমার একটা প্রশ্ন, যে বাচ্চাদের মধ্যে এখন অতিরিক্ত মোবাইলের ব্যবহার, এটা কতখানি ক্ষতিকর হয়ে যাচ্ছে আজকের দিনে?
এটা তো মোবাইল তো জায়গা নিয়ে নিয়েছে সেই মিসিং পেরেন্টগুলোর, না? সবাই আমরা কাজ করি, অনেকটা সময় একা থাকে, সেই জায়গাটা মোবাইল ফোন নিয়ে নিয়েছে। মোবাইল ফোনের জায়গায় আমাদের অন্য জিনিসে ওদের আসক্তি ডেভেলপ করাতে হবে, যে খেলাধুলা, গার্ডেনিং, গল্পের বই পড়া, ভালো সিনেমা দেখা একসাথে, এইভাবে আস্তে আস্তে রিপ্লেস করতে হবে, তাহলে এই জিনিসটা ঠিক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব সুন্দর একটা মূল্যবান মতামত আপনার শুনলাম। তো আশা করি এই আলোচনা আমাদের শুধু নয়, এই সোসাইটিকে অনেকটা সমৃদ্ধ করবে এবং আগামী দিনে আমাদের যে ল্যাকিউনাগুলো রয়েছে প্রত্যেকের, সেগুলো যদি আমরা একটু কারেক্ট করে নিতে পারি, তাহলে আমাদের সোসাইটিটা আরও অনেক সুন্দর এবং সুস্থ হবে।